এখন দক্ষিণেশ্বর থেকে আমরা মেট্রো ধরে কালীঘাট মন্দির যাব। একটা কথা বলে রাখি, আপনারা যখন মেট্রো করে যাবেন তখন চেষ্টা করবেন কালীঘাট থেকে এক নম্বর গেট হয়ে বের হওয়ার, কারণ এক নম্বর গেট থেকে বেরোলে মন্দির হাঁটা পথে আপনাদের দশ মিনিট মোটামুটি লাগবে, খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন। অন্য গেট দিয়ে গেলে সময়টা একটু বেশি লাগবে। এই দক্ষিণেশ্বর পৌঁছালাম, এবার মেট্রো ধরে কালীঘাট। মেট্রো স্টেশন থেকে বেরোনোর পর কিছু দূর হেঁটে আসার পরই এই স্কাইওয়াকটা পড়বে। এটার ভেতর দিয়ে আপনাদের হেঁটে এসে মন্দিরে যেতে হবে। এটার এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। মন্দিরের বাইরে এরকম অনেক মিষ্টির দোকান আছে, যেখান থেকে আপনারা মিষ্টি সংগ্রহ করে পুজো দিতে পারেন। মিষ্টির ডালা একান্ন টাকা থেকে শুরু, এরপর আপনার ইচ্ছা মতন আপনি কিনতে পারেন। মিষ্টি কেনার পর আপনারা পান্ডা ধরেও পুজো দিতে পারেন অথবা নিজেরা গিয়ে সরাসরি পুজো দিতে পারেন। যদি পান্ডা ধরে পুজো দেন তাহলে কত কী লাগবে দরদামটা আগে করে নেবেন, কারণ পরে কোনো যাতে অসুবিধা না হয়। অথবা আপনারা সরাসরি মায়ের পুজো দিতে পারেন। মায়ের মন্দিরের মাথায় যে চূড়াটা দেখছেন এটা পুরো সোনা দিয়ে তৈরি। মন্দিরের ভেতরে এই যে স্টিলের ব্যারিকেডগুলো দেখা যাচ্ছে, যখন মন্দিরে খুব ভিড় হয় তখন এই ব্যারিকেডের ভেতরে লাইন দিয়ে মায়ের পুজো দিতে ভেতরে ঢুকতে হয়। এছাড়াও মন্দিরের ভেতরে রয়েছে অনেকগুলো শিব মন্দির। যখন এক নম্বর গেট দিয়ে ঢুকবেন তখন দেখবেন এই সুন্দর সুন্দর ফুলের দোকানগুলো, এখানে একদম টাটকা ফুল কিনতে পাওয়া যায়। মায়ের মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা অবধি, আবার বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। মঙ্গলবার, শনিবার এবং রবিবার এই তিন দিনই মন্দিরে খুব বেশি ভিড় হয়, বাদ বাকি দিনগুলো অতটা হয় না। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই একটু ফাঁকা ফাঁকা মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে এই কুণ্ড পুকুরটি। এর দেওয়ালে অনেক দেবী মূর্তি খোদিত করা আছে। এটা পুরোটাই পাথরের তৈরি এবং টেরাকোটার আদলে তৈরি করা হয়েছে। রাত্রেবেলায় এটার সৌন্দর্য অপূর্ব লাগে যখন সমস্ত লাইটগুলি জ্বলে ওঠে। মন্দিরের এক নম্বর এবং দু নম্বর গেট দিয়ে ঢুকলেই মায়ের মুখ্য মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করা যায়। এটা একটা শিব মন্দির রয়েছে, এরকম আরও অনেকগুলো ছোট ছোট শিব মন্দির মন্দিরের ভেতরেই আপনারা দেখতে পাবেন। এই স্থানে পুজোর ধূপকাঠি, মোমবাতি এগুলি দেওয়ার ব্যবস্থা আছে।
এবার মন্দিরের এক নম্বর গেট থেকে বেরিয়ে সোজা পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাব আদিগঙ্গার ঘাট। এটা আদিগঙ্গা ঘাটের গেট। এটাই আদিগঙ্গা ঘাট নামে পরিচিত। এই ঘাটে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই ঘাটটা বন্ধ আছে। আপনারা এই ঘাটের বাইরে দেখতে পাবেন অনেকগুলো দেবদেবীর মন্দির। এটি হলো সাবিত্রী এবং সত্যবান। ঘাটের মধ্যেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির, শ্রী বিষ্ণু, বড় ঠাকুর, শ্রী হনুমানজি এবং মা শীতলা মায়ের মন্দির। এই ঘাটেই রয়েছে সন্তোষী মায়ের মন্দির, কিন্তু এখন এই মন্দিরের কাজ চলছে। আমাদের কালীঘাট মন্দির ঘোরা এখানেই শেষ হলো। এখন বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।